আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আইনের ধারাবিধি আজকে এই আলোচনা, আজকের এই আইন সম্পর্কে জানার অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। আমরা এখানে প্রতিদিন আইনের ধারাবিধি, যে কোনো আইনের ধারা এবং বিধি সম্পর্কে আলোচনা করব। বার কাউন্সিল পরীক্ষা বা অন্যান্য কোর্টের বা বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষায় যাদের প্রয়োজন তারা এই অংশ থেকে অনেক কিছু জানতে পারবেন এবং পরীক্ষায় সহজে বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে পারবেন। মূলত আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি বা আমরা এই অনুষ্ঠান করছি, সাধারণত আইনের ধারাগুলো আমরা ভুলে যাই, পরীক্ষার হলে তাড়াহুড়া করে আইনের ধারাগুলো বা বিধিগুলো মনে রাখতে পারি না। সেই জন্য আজকের এই অনুষ্ঠানে বা আজকের এই আলোচনার মাধ্যমে আমরা কিভাবে মনে রাখতে পারি সে বিষয়ে আমরা এখন পড়ব, জানব। আমরা প্রথমে আজকে দেওয়ানি কার্যবিধি 1908-এর প্রাথমিক আলোচনা করব। দেওয়ানি কার্যবিধি 1908 সালের 5 নম্বর আইন। এই আইনে সর্বপ্রথম কোডিফাইড হয় বা বিধিবদ্ধ হয় 1859 সালে, কার্যকর হয় 1 জানুয়ারি 1909 সালে। এটা একটি পদ্ধতিগত আইন, প্রসিডিউরাল ল। মোট ধারা আছে 158টি এবং আদেশ আছে 51টি। মোট তফসিল 5টি। এই আইনটি সর্বশেষ সংশোধিত হয় 2017 সালে। তো আমরা চলে যাই গুরুত্বপূর্ণ ধারা এবং 1 থেকে 40 বা 1 থেকে 50 প্রতিদিন আমরা সর্বনিম্ন 1 থেকে 40টি ধারা আলোচনা করব এবং কিভাবে মনে রাখা যায় এবং প্রয়োগ করা যায় কোর্টে বা পরীক্ষার হলে বা বিভিন্ন সময়ে এটাকে ব্যবহার করতে পারি সে বিষয়ে আমরা বিভিন্ন কৌশল অবলম্বন করে বারবার রিপিটিশন বা মুখস্থ রাখার জন্য কিভাবে এগিয়ে যেতে পারি সে বিষয়ে আমরা আলোচনা করব। দেওয়ানি কার্যবিধি 1908 সালের আইন। এই আইনে 158টি ধারা আছে এবং প্রথমে আমরা এই ধারাগুলোর একটু সংক্ষিপ্ত আলোচনা করি। যে অধ্যায়ের প্রথম প্রাথমিক যে প্রিলিমিনারি ধারা আছে সেখানে বলা আছে সংক্ষিপ্ত শিরোনাম, প্রবর্তন এবং কার্যকারিতার সীমা। ধারা 1 নম্বর, 1 নম্বর ধারাতে বলা আছে short title, commencement and extent. Short title বলতে সংক্ষিপ্ত শিরোনাম, টাইটেল। আমরা সাধারণত যে বিভিন্ন অনুষ্ঠান বা বিভিন্ন কথা বা বিভিন্ন বইয়ে বা বিভিন্ন আমরা সোশ্যাল মিডিয়াও সাধারণত আমরা কোনো কিছু লিখতে গেলেও উপরে যে প্রথমে কিছু বলি বা লিখি, এটা হলো টাইটেল বা শিরোনাম।
আর এটা শুরু হয় এবং প্রবর্তন বা শুরু হয়, আর এটার কার্যকারিতা সীমা বা এটা কত দূর পর্যন্ত বা কোথায় ব্যবহার হবে এই বিষয়ে ১ নম্বর ধারাতে বলা আছে। ২ নম্বর ধারাতে বলা আছে সংজ্ঞাসমূহ। দেওয়ানি কার্যবিধির যত সংজ্ঞা আছে সেটা ২ নম্বর ধারায় দেওয়া আছে। আর আদালতের অধস্তন বা সাবঅর্ডিনেশন অফ কোর্টস, এটা ৩ নম্বর ধারায় দেওয়া আছে, সাবঅর্ডিনেশন অফ কোর্টস। ৪ নম্বর ধারা আছে সেভিংস অর্থাৎ সংরক্ষণ। ৫ নম্বর আছে রাজস্ব আদালতে এই আইনের প্রয়োগ, অর্থাৎ সরকারের রাজস্ব বিভাগে এই আইনের প্রয়োগ করা যাবে। রাজস্ব আদালতে এই আইনের প্রয়োগ সম্পর্কে বলা আছে application of the court to revenue courts. ৬ নম্বর আছে আর্থিক এখতিয়ার সম্পর্কে বলা আছে ৬ নম্বর ধারায়। স্মল কজ কোর্ট, এটা ৭ নম্বর ধারায় বলা আছে। আর ৮ নম্বর ধারাটি অমিটেড অর্থাৎ বাতিল করা হয়েছে। তো আমরা এই ধারার ১ থেকে ৭ অর্থাৎ ৮ নম্বর বাতিল হলে ৭টা ধারা প্রিলিমিনারি, অর্থাৎ প্রথমেই এই ৭টা ধারা সম্পর্কে কিছু কথা আলোচনা করি। ১ নম্বর ধারাতে বলা আছে এই আইন ১৯০৮ সালের দেওয়ানি কার্যবিধি নামে পরিচিত হবে। ১ নম্বর ধারাতে কি বলা আছে? দেওয়ানি কার্যবিধি নামে পরিচিত হবে। ধারা একে আবার ১-এর ১, ২, ৩ এটার উপধারা আছে। ১ নম্বর ধারাতে নামের কথা বলা আছে, ২ নম্বরে বলা আছে ১-এর ২ উপধারায়, সেটা হলো ১৯০৯ সালের ১ জানুয়ারি হতে কার্যকর হবে। এই ধারাটি কত তারিখে কার্যকর হবে সেটা বলা আছে কত ধারায়। এরকম যদি পরীক্ষা আসে বা কেউ জানতে চায় বা কোথাও লাগে আপনারে, তাহলে সেটা আপনি বলতে পারবেন যে দেওয়ানি কার্যবিধি ১৯০৮ সালে এটা কবে কার্যকর হবে সেটা কোথায় বলা আছে। তাহলে এটা বলতে পারবেন আপনি দেওয়ানি কার্যবিধির ১ ধারায় ১-এর উপধারা ২-এ বলা আছে দেওয়ানি কার্যবিধি ১ জানুয়ারি হতে কার্যকর হবে। সেটা কত সালের? ১৯০৯ সালের। ১৯০৯ সালের। তো এখন মুখস্থ করুন, দেওয়ানি কার্যবিধি ১ ধারা ২ উপধারায় বলা আছে ইহা ১৯০৯ সালের ১ জানুয়ারি হতে কার্যকর হবে। ১৯০২ উপধারায় বলা আছে ১৯০৯ সালের ১ জানুয়ারি হতে কার্যকর হবে। ৩ নম্বরে ৩ নম্বর অর্থাৎ ১ উপধারা ৩-এ বলা আছে ইহা সমগ্র বাংলাদেশে প্রযোজ্য হবে।
এখন প্রশ্ন হতে পারে যে দেওয়ানি কার্যবিধি আর সমগ্র বাংলাদেশে এই দেওয়ানি কার্যবিধি যে প্রযোজ্য হবে সেটা কোথায় বলা আছে? তো এখন দেওয়া থাকলো যে ধারা 1, ধারা 2, ধারা 1-এর 3 উপধারা, ধারা 4। তখন আমরা আপনাদের সঠিক অ্যান্সারটাই দিতে হবে ধারা 1-এর 3 উপধারায়, দেওয়ানি কার্যবিধি 3 উপধারায় এটা বলা আছে। আমরা এবার চলে যাব 3 নাম্বার ধারায়। 3 নাম্বার ধারাতে বলা আছে আদালতের অধস্তন সম্পর্কে বলা আছে, সাবঅর্ডিনেশন অফ কোর্টস, এটা বলা আছে 3 নাম্বার ধারা। তো আমরা মাঝখানে আরেকটু বলে আসি 2 নাম্বার ধারাতে, 2 নাম্বার ভেরি ইম্পর্টেন্ট এবং এই ধারা থেকে সাধারণত প্রশ্ন আসেই যে কোনো পরীক্ষায়, এমসিকিউ পরীক্ষা, বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষায় এই ধারা 2 থেকে প্রশ্ন আসেই, বা আপনার এই ধারা 2 অবশ্যই জেনে রাখতে হবে যে এই দুই ধারাতে সমস্ত সংজ্ঞা এবং এই কার্যবিধিতে যে সমস্ত কথা বলা আছে সেই শব্দ এবং আইনের বিষয়ে সংজ্ঞাগুলোর অর্থ, অর্থাৎ বিচারক কাকে বলে, রায় কাকে বলে, ডিগ্রি কাকে বলে, এসব বিষয়ে বলা আছে ধারা 2-এ। এবং এই ধারা 2 থেকে সব পরীক্ষায়, এমসিকিউ পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো চলুন আমরা ধারা 2-এর কিছু বিষয় আলোচনা করি এবং কিছু বিষয় মনে রাখার চেষ্টা করি। তো আমরা 1 নম্বর ধারা আবার একটু রিভিশন দিয়ে আসি। মানে আমি এখানে আসলে আমরা রিভিশন দিব, সেই রিভিশনের মাধ্যমে ধারা মনে রাখার চেষ্টা করব। আমরা 2 ধারা চলে আসছি, কিন্তু আমরা ধারা একটা আবার একটু দেখে আসি শর্ট। 1 নম্বর ধারাতে বলা আছে 1 নম্বর এই ধারা কি নামে হবে, মানে উপধারায় একের উপধারা বলা আছে এই আইনটা কি নামে হবে। 2 নম্বর বলা আছে এই আইনটার কত সালে কত তারিখে কার্যকর হয় এবং কত সীমা পর্যন্ত এই আইনটা ব্যবহার করা যাবে। তাহলে 1 নম্বরে আছে এটা নাম কি হবে, এই আইনের নাম কি, 2 নম্বর এটা কবে কার্যকর এবং 3 নম্বর এটা কোথায় প্রযোজ্য হবে, কত দূর পর্যন্ত বা সীমা কত দূর পর্যন্ত কার্যকর হবে। তাহলে এর উত্তর হলো এই আইনটা দেওয়ানি কার্যবিধি নামে পরিচিতি হবে। 1 জানুয়ারি 1909 সালে এটা কার্যকর, আর এর সীমা হবে বাংলাদেশের, সমগ্র বাংলাদেশে এটা প্রযোজ্য হবে।
চলুন আমরা তাহলে 2 নম্বরে চলে যাচ্ছি। 2 নম্বর আমরা জানবো এই দেওয়ানি কার্যবিধির যে সমস্ত সংজ্ঞা দেওয়া আছে তা 2 নম্বর ধারাতে দেওয়া আছে। তো সংজ্ঞা হলো বিষয়বস্তুতে বা প্রসঙ্গে ভিন্নরূপ অর্থ প্রতীয়মান না হলে এই আইনে নিম্নলিখিত শব্দগুলোর অর্থ হবে। অর্থাৎ এই আইনে যেসব শব্দ বলা আছে সেই সব শব্দের ব্যাখ্যা বা সংজ্ঞা কি সে সম্পর্কে বলা আছে। বিধি একে বলা আছে, অর্থাৎ ধারা 2-এর 1 উপধারাতে বলা আছে বিধি সম্পর্কে, অর্থাৎ কোড। কোড বলতে নিয়ম সমূহ আওতাভুক্ত করবে। 2 নম্বর আছে ডিগ্রি। বিচারক রায় হওয়ার পরে যে ডিগ্রি প্রদান করেন সেই ডিগ্রি হবে, ডিগ্রি বলতে কি বোঝানো হয়েছে সেটা আমরা এই ধারা 2-এর 2 উপধারাতে বলা আছে। ধন্যবাদ। আমরা প্রতিদিন কিছু সময় দেব। আমরা এই ধারা 2-এ বিস্তারিত আলোচনা আছে, আমরা আর একটা দিন এই ধারা 2-এর আলোচনা করব। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।